আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 14 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 500 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 750 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 491 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 38 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 308 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 121 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 315 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। যেমন ওমানের Al Jadeed, Unimoni, Mordaen, Lulu, Purushottam বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।